হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মজাদার রেসিপি, যেটা হচ্ছে রান্না করলে একদম শেষ হয়ে যায়। এটা হচ্ছে ভার্মিচিলি দিয়ে রান্না করতে হয়। তো আমি প্রথমেই হচ্ছে একটা ভার্মিচিলি প্যাকেট নিয়ে নিচ্ছি। তারপর এটাকে হচ্ছে আমি একদম সুন্দরভাবে হচ্ছে গুঁড়ো করে নিয়ে, মানে হচ্ছে একদম এরকমভাবে হচ্ছে ভেঙে নিব। আপনারা হচ্ছে এভাবে ভেঙে নেবেন, কারণ ভেঙে নিলে হচ্ছে জিনিসটা তৈরি করতে সুবিধা হয়। তো এভাবে গুঁড়ো করে নিয়েছি আমি একদম। তারপর আমি এখানে হচ্ছে একটা ডিম ব্যবহার করব। তারপর এখানে চিনি ব্যবহার করব। চিনিটা আপনারা আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তারপর এখানে 2 প্যাকেটের মতো গুঁড়ো দুধ ব্যবহার করব। এটা চাইলে আপনার পরিমাণে বেশিও দিতে পারেন। দুধ দিলে আসলে টেস্টটা ভালো লাগে এজন্য। তারপর হচ্ছে আমি সবগুলো উপকরণ একসাথে হচ্ছে মেখে নিব। ঠিক এইভাবে হচ্ছে সবগুলো উপকরণ আপনারা মেখে নেবেন। ঠিক আমি যেভাবে মেখে নিচ্ছি ঠিক এভাবে। তারপর এখানে আমি একটু আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। এখানে 1 থেকে 2 চামচ পরিমাণ ব্যবহার করবেন, যাতে এটি একটু আঠালোর মতো হয়ে যায়, তাহলে এটার বাইন্ডিংসটা অনেক ভালো হবে। ঠিক এভাবে হচ্ছে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছি। তারপরে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ছোট কোনো বাটি নিতে পারেন। এটা হচ্ছে আমি এখন হাত দিয়ে ঠিক এভাবে হচ্ছে বাইন্ডিংসটা করে নিব। তাহলে হচ্ছে শেপটি আসলে দেখতে ভালো লাগে, একদম বিস্কিটের মতো একটা সাইজ পাওয়া যাবে। ঠিক এভাবে হচ্ছে আমি কয়েকটা হচ্ছে তৈরি করে নিব। দেখুন এটা সাইজটি দেখতেই ভালো লাগছে। এখানে এইভাবে আমি সবগুলো উপকরণ হচ্ছে নিয়ে এটাকে হচ্ছে এখন হচ্ছে ভেজে নিব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা অল্প আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচে এটাকে ভাজবো না, তাহলে এটা খেতে খুব খারাপ লাগবে। তো আমি অল্প আঁচে হচ্ছে সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি প্রত্যেকটি পাশ উল্টে উল্টে দিব, যেন সব পাশ হচ্ছে ঠিকমতো হচ্ছে ভাজা হয়। বেশি তাপে ভাজলে হচ্ছে উপরটা ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরে হচ্ছে কুকড হবে না। তো এইভাবে আমি সবগুলো হচ্ছে উল্টে দিচ্ছি বারবার। সব দিকে উল্টে দিলে আসলে সব পাশটা মচমচে হবে এবং সব পাশে একই রকমভাবে হচ্ছে ভাজা হবে। এগুলো হচ্ছে প্রায় ভাজা হয়ে গিয়েছে, একদম ব্রাউন কালার চলে এসেছে। আমি হচ্ছে এখন সবগুলো উঠিয়ে নিব। দেখুন এটা দেখতে কত সুন্দর লাগছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।